আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ প্রচুর টাকা কমতে চলেছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম, এমনটাই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে সমস্ত ভারতবাসীদের জন্য বিরাট বড় ঘোষণা করা হয়েছে। তো বন্ধুরা, কত টাকা কমতে চলেছে এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন। আপনারা প্রত্যেকেই জানেন যে আগামী পয়লা ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সালের নতুন বাজেট পেশ করতে চলেছে কেন্দ্রীয় সরকার। তবে এই বাজেটেই কিন্তু এবার কমতে চলেছে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম। তো এই নিয়ে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি জানানো হয়েছে আসুন এই ভিডিওটিতে আপনাদেরকে একদম ডিটেলসেই জানিয়ে দেই। তো অবশ্যই ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখন প্রায় ভারতবর্ষের অধিকাংশ বাড়িতেই গ্যাস সিলিন্ডার ব্যবহার করা হয় রান্নার কাজে। শহর থেকে শুরু করে এখন গ্রামেও পৌঁছে গিয়েছে এলপিজি গ্যাস কালেকশন। উনুন কিংবা স্টোভে রান্নার চল এখন প্রায় উঠেই গিয়েছে। তবে গত কয়েক বছর ধরে গ্যাসের দাম যেভাবে বৃদ্ধি পেয়েছে তাতে চাপ বেড়েছে গরিব এবং সমস্ত মধ্যবিত্তদের। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে আগামী পয়লা ফেব্রুয়ারি কেন্দ্রীয় বাজেট দু হাজার পঁচিশ পেশ করতে চলেছেন অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। সেখানে এলপিজি গ্যাস সিলিন্ডার সংক্রান্ত গুরুত্বপূর্ণ ঘোষণা করা হতে পারে বলে অনুমান করা হচ্ছে। রিপোর্ট বলেছে ইতিমধ্যেই কেন্দ্রীয় তেল মন্ত্রক রান্নার গ্যাস ভর্তুকি বাবদ চল্লিশ হাজার কোটি টাকা বরাদ্দ করার কথা বলেছে। সরকারের তরফ থেকে এই দাবি মেনে নেওয়া হলে Indian Oil Corporation, Hindustan Petroleum Corporation Limited থেকে শুরু করে Bharat পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেডের মতো তেল কোম্পানিগুলির ক্ষতিপূরণ করা যেতে পারে। তো বুঝতেই পারছেন যে এবার কিন্তু অনেকটাই রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কিন্তু কমতে চলেছে। তবে এই মুহূর্তে সারা ভারতবর্ষ জুড়ে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম আটশো টাকার আশেপাশেই রয়েছে, সেটা আপনারা প্রত্যেকেই জানেন। তবে আসন্ন কেন্দ্রীয় বাজেটে যদি ভর্তুকি বৃদ্ধির ঘোষণা করা হয় তাহলে আমজনতার অনেকখানি কিন্তু সুরাহা হবে। এদেশের প্রায় কোটি কোটি মানুষ উপকৃত হবে বলে খবর। তো বুঝতে পারছেন যে অনেকটাই কিন্তু এলপিজি গ্যাস সিলিন্ডারের দাম কমতে চলেছে। তবে আপনাদেরকে জানিয়ে রাখি যে চলতি জানুয়ারি মাসের উনিশ কেজি বাণিজ্যিক গ্যাস সিলিন্ডারের দাম পরিবর্তন হয়েছিল, চোদ্দো টাকা পঞ্চাশ পয়সা কমানো হয়েছিল। তবে রান্নার গ্যাসের মূল্যর কোনো পরিবর্তন হয়নি, অর্থাৎ আমাদের বাড়িতে যে গৃহস্থ রান্নার গ্যাস সিলিন্ডার রয়েছে সেই দাম কিন্তু অপরিবর্তিতই রয়েছে। ফলে আসন্ন বাজেটে কেন্দ্রের তরফ থেকে এলপিজি গ্যাস সংক্রান্ত কোনো ঘোষণা করা হয় কিনা সেটাই এখন দেখার বিষয়। তবে বন্ধুরা, যদি এই বাজেটে রান্নার গ্যাস সিলিন্ডারের দাম কম হয় তাহলে সাধারণ এবং গরিব মধ্যবিত্তদের কিন্তু অনেকটাই উপকার হবে। তো কেন্দ্রীয় সরকারের এই দাম কমানো উচিত না বাড়ানো উচিত অবশ্যই আপনারা কমেন্টে কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, ওদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।